নমস্কার বন্ধুরা, আমি প্রশান্ত, বং টোয়েন্টি ফোর স্পোর্টসে আপনাদের সকলকেই স্বাগত। তৃতীয় ওয়ানডে ম্যাচে আহমেদাবাদে একশো বিয়াল্লিশ রানের বড় ব্যবধানে জয় ভারতীয় ক্রিকেট টিমের। তিন শূন্য ব্যবধানে সিরিজ জয় ভারতের। হোয়াইট ওয়াশ ইংল্যান্ড, দুর্দান্ত ব্যাটিং পারফরমেন্স আমাদের ব্যাটসম্যানদের। চ্যাম্পিয়ন্স ট্রফির আগে গুরুত্বপূর্ণ ছিল এই তিন ম্যাচের ওয়ানডে সিরিজ আমাদের জন্য। কেমন পারফরমেন্স করেছে তিন ম্যাচের এই ওয়ানডে সিরিজে আমাদের ব্যাটসম্যান এবং বলাররা, বিস্তারিতভাবে ভারত এবং ইংল্যান্ডের মধ্যবর্তী এই সিরিজ এবং চ্যাম্পিয়ন্স ট্রফির বিষয় নিয়ে আমরা আলোচনা করব এই ভিডিওতে। তৃতীয় ওয়ানডে ম্যাচেও দুর্দান্ত জয় ভারতীয় ক্রিকেট টিমের, তিন শূন্য ব্যবধানে সিরিজে জয়লাভ করেছি আমরা এবং নরেন্দ্র মোদী ক্রিকেট স্টেডিয়ামে ভারতের ওয়ানডে ক্রিকেটের ইতিহাসে দ্বিতীয় সর্বোচ্চ বেশি রানের ব্যবধানে জয় আমাদের, একশো বিয়াল্লিশ রানের ব্যবধানে জয় পেয়েছে ভারতীয় ক্রিকেট টিম। প্রথম দুটো ম্যাচে আমরা চেস করেছি এবং জয়লাভ করেছি এবং এই ম্যাচেও আমাদের ক্যাপ্টেন রোহিত শর্মা টসে হেরেছে এবং ইংল্যান্ডের ক্যাপ্টেন জস বাটলার তৃতীয় ম্যাচে টসে জিতে প্রথমে বোলিং করার সিদ্ধান্ত নিয়েছে এবং দুর্দান্ত ব্যাটিং পারফরমেন্স আমাদের ব্যাটসম্যানদের। প্রথমে ব্যাটিং করার সুযোগ পেয়ে আমরা পঞ্চাশ ওভারে তিনশো ছাপ্পান্ন রান করেছি। অসাধারণ ব্যাটিং পারফরমেন্স ভারতীয় ব্যাটসম্যানদের, বিশেষ করে শুভমন গিলের দুর্দান্ত ব্যাটিং পারফরমেন্স, দুর্দান্ত শতরান, নিজের আন্তর্জাতিক ওয়ানডে ক্যারিয়ারের সপ্তম শতরান করেছেন শুভমন গিল আজকের ম্যাচে। এই শুভমন গিলকে নিয়েই তো ভারতীয় ক্রিকেট প্রেমীরা স্বপ্ন দেখেছে যে সচিন টেন্ডুলকর, বিরাট কোহলির পর ভারতীয় ক্রিকেট টিমের ব্যাটিং লেগেসিকে কে এগিয়ে নিয়ে যাবে। শুভমন গিলকে নিয়েই কিন্তু স্বপ্ন দেখেছে ভারতীয় ক্রিকেট প্রেমীরা। এবং মাঝের এক বছর একটু খারাপ সময় কাটিয়েছে শুভমন গিল, কিন্তু কি দুর্দান্ত কামব্যাক। এমনকি চ্যাম্পিয়ন্স ট্রফিতে আমিও আপনাদের সাথে আলোচনা করেছি যে কোন দুজন ওপেনার বেস্ট হবে, কোন জুটি আমাদের জন্য বেস্ট হবে, রোহিত এবং জসওয়াল নাকি রোহিত এবং গিল। অনেকেই কিন্তু রোহিত এবং জসওয়ালকে ওপেনিং এ দেখতে চেয়েছেন এবং কি দুর্দান্ত অসাধারণ ব্যাটিং পারফরমেন্স শুভমন গিলের। এবং খেলার মধ্যে আপনারা যদি দেখেন শুভমন গিল কিন্তু দায়িত্ব নিয়ে কিভাবে ইনিংস বিল্ড করেছেন, সবার সাথে পার্টনারশিপ করার চেষ্টা করেছেন এবং অন্য এক শুভমন গিলকে কিন্তু আমরা দেখতে পেয়েছি এই তিন ম্যাচের ওয়ানডে সিরিজে যেভাবে তিনি খেলেছেন। প্রথম ম্যাচে সাতাশি রান করেছেন, শত রানটা মিস করেছেন, দ্বিতীয় ম্যাচেও দুর্দান্ত একটা অর্ধ শত রান, সাত রানের ইনিংস খেলেছেন এবং আজকের ম্যাচে একশো বারো রানের দুর্দান্ত শত রান করেছেন কিন্তু শুভমন গিল। ওপেনিং পজিশন নিয়ে আমাদের যে চিন্তার বিষয় ছিল, রোহিত শর্মা দ্বিতীয় ওয়ানডে ম্যাচে দুর্দান্ত শত রান করেছেন এবং ক্রিকেট প্রেমীদের একটু আশ্বস্ত করেছেন এবং আজকের ম্যাচে যদিও এক রান করে আউট হয়েছেন, ভালো একটা ডেলিভারি ছিল মার্ক উডের, কোনো জবাব ছিল না রোহিত শর্মার কাছে। কিন্তু রোহিত শর্মা আইসিসি টুর্নামেন্ট মানেই যে তিনি বড় রান করবেন, এমনকি তিন ম্যাচের যে গ্রুপ পর্বের ম্যাচ রয়েছে, আমার মনে হয় যে প্রথম ম্যাচেই হয়তোবা আমরা দেখতে পারবো যে বড় রান করছে বাংলাদেশের বিরুদ্ধে রোহিত শর্মা। এবং সবসময় কিন্তু আমরা দেখি যে বাংলাদেশের বিরুদ্ধে আইসিসি টুর্নামেন্টে বড় ইনিংস খেলেন রোহিত শর্মা। তাই আমার মনে হয় যে প্রথম ম্যাচেই আমরা দেখতে পারি যে রোহিত শর্মা কিন্তু বড় ইনিংস খেলতে পারে এবং গিলের দুর্দান্ত পারফরমেন্স চিন্তা মুক্ত করেছে কিন্তু ভারতীয় ক্রিকেট প্রেমীদের এবং অবশেষে কিন্তু চাপ মুক্ত বিরাট ভক্তরাও। এই ম্যাচে কিন্তু রান পেয়েছে virat kohli, দুর্দান্ত একটা অর্ধ শতরান করেছেন, কিন্তু আউট হওয়ার ধরন দেখলে অবশ্যই কিন্তু বিরাট ভক্তরা বা ভারতীয় ক্রিকেট প্রেমীরা অবশ্যই রাগ হবে। আরো বড় ইনিংস খেলা উচিত ছিল বিরাট কোহলির, কিন্তু ভালো খবর যে virat kohli রানে ফিরেছেন, দুর্দান্ত একটা অর্ধ শতরান করেছেন এবং তিন ম্যাচের যে গ্রুপ পর্বের ম্যাচ রয়েছে আমাদের বাংলাদেশ, পাকিস্তান এবং নিউজিল্যান্ডের বিরুদ্ধে, অবশ্যই আমার মনে হয় চ্যাম্পিয়ন্স ট্রফিতেই আমরা শত রান দেখতে পারবো বিরাট কোহলির ব্যাট থেকে। এবং চার নম্বরে শ্রেয়াস আইয়ারকে নিয়ে কি বলবো, ভালো ফর্মে ছিলেন ডোমেস্টিক ক্রিকেটে, সৈয়দ মুস্তাক আলীতে, এরপর বিজয় হাজারেতেও ভালো পারফরমেন্স করেছেন এবং এই তিন ম্যাচের ওয়ানডে সিরিজে চার নম্বর নিয়ে যে প্রশ্ন ছিল এবং প্রথম ওয়ানডে ম্যাচে কিন্তু শ্রেয়াস আইয়ারের খেলার কথা ছিল না এবং শ্রেয়াস আইয়ার বিরাট কোহলির চোটের জন্য খেলার সুযোগ পেয়েছেন এবং তিন ম্যাচেই কি দুর্দান্ত পারফরমেন্স করেছেন শ্রেয়াস আইয়ার। অসাধারণ ব্যাটিং পারফরমেন্স কিন্তু চার নম্বরে শ্রেয়াস আইয়ারের। প্রথম ম্যাচে উনষাট রান করেছেন, দ্বিতীয় ম্যাচেও গুরুত্বপূর্ণ চুয়াল্লিশ রান করেছেন এবং আজকের ম্যাচেও আটাত্তর রানের গুরুত্বপূর্ণ ইনিংস। শুভমান গিল এবং শ্রেয়াস আইয়ারের শত রানের একটা পার্টনারশিপ দেখেছি আমরা আজকের ম্যাচেও। virat kohli ফর্মে ফিরেছে, virat kohli রান করেছে, রোহিত শর্মা শত রান করেছেন এবং দুর্দান্ত ফর্মে রয়েছেন আমাদের গিল এবং চার নম্বরে শ্রেয়াস আইয়ারেরও কিন্তু দুর্দান্ত পারফরমেন্স এবং টপ অর্ডারে আমাদের টপ ফোরে যে ব্যাটসম্যানরা রয়েছে সবাই কিন্তু ভালো পারফরমেন্স করেছে এই তিন ম্যাচের ওয়ানডে সিরিজে এবং কিছুটা হলেও চাপ মুক্ত কিন্তু ভারতীয় ক্রিকেট প্রেমীরা। এবং আজকের ম্যাচে কিন্তু দেখুন পাঁচ নম্বরে সুযোগ পেয়েছে আমাদের kl rahul এবং kl rahulও কিন্তু ভালো ব্যাটিং করেছেন। kl rahul চল্লিশ রান করেছেন এবং এর আগে আমরা দেখেছি প্রথম দুই ম্যাচে কিন্তু আকসার প্যাটেল পাঁচ নম্বরে সুযোগ পেয়েছে এবং আকসার প্যাটেলও কিন্তু প্রথম ম্যাচে অর্ধশত রান এবং দ্বিতীয় ম্যাচেও কিন্তু আকসার প্যাটেল একচল্লিশ রানের not out একটা ইনিংস খেলেছে, ম্যাচ উইনিং একটা পার্টনারশিপ আমরা দেখেছি এবং ভালো ব্যাটিং কিন্তু আকসার প্যাটেলেরও। মানে আমাদের ব্যাটসম্যানরা কিন্তু ফর্মে ফিরে এসেছে এবং চাপ মুক্ত এই মুহূর্তে কিছুটা হলেও আমাদের ভারতীয় ক্রিকেট প্রেমীরা। যেভাবে আমাদের ব্যাটসম্যানরা এই তিন ম্যাচের ওয়ানডে সিরিজে পারফরমেন্স করেছে, চ্যাম্পিয়ন্স ট্রফির গ্রুপ পর্বের তিন ম্যাচেও যদি এভাবে পারফরমেন্স করতে পারে ভারতীয় ক্রিকেট টিমের কিন্তু সেমিফাইনাল সুনিশ্চিত এবং আমরা তিন ম্যাচেই জয়লাভ করতে পারবো এবং সেমিফাইনালের জায়গা সুনিশ্চিত করতে পারবে কিন্তু ভারতীয় ক্রিকেট টিম যদি আমরা এভাবে পারফরমেন্স করতে পারি। বিশেষ করে টপ অর্ডারের তিন ব্যাটসম্যানের মধ্যে থেকে যে কোনো একজনের বড় ইনিংস খেলাটা কিন্তু গুরুত্বপূর্ণ এবং শুভমান গিলের যা পারফরমেন্স, গিল কিন্তু যদি বড় ইনিংস খেলতে পারে তিন ম্যাচে যেভাবে তিনি পারফরমেন্স করেছেন এবং চ্যাম্পিয়ন্স ট্রফির গ্রুপ পর্বের তিন ম্যাচে যদি এভাবে পারফরমেন্স করতে পারে, বড় ইনিংস খেলতে পারে, এছাড়া তো আমাদের অভিজ্ঞ বিরাট এবং রোহিত রয়েছে এবং শুভমান গিল যদি ভালো পারফরমেন্স করতে পারে যেভাবে তিনি ফর্মে ফিরেছেন, এভাবেই যদি ভারতীয় ক্রিকেট টিমের ব্যাটসম্যানরা পারফরমেন্স করতে পারে তাহলে কিন্তু সেমিফাইনাল সুনিশ্চিত আমাদের জন্য। কিন্তু চিন্তার বিষয় ছিল আমাদের বোলিং ডিপার্টমেন্ট নিয়ে, আমাদের ফাস্ট বোলাররা ভালো পারফরমেন্স করতে পারেনি, কিন্তু আজকের ম্যাচে আমরা দেখেছি, আপনাদের সাথে এর আগেও আমি আলোচনা করেছি যে Arshdeep sing ভালো ফর্মে রয়েছে, সম্ভবত তৃতীয় ম্যাচে সুযোগ পাবেন এবং আজকের ম্যাচে সুযোগ পেয়েছেন। প্রথমের দিকে প্রথম দু তিন ওভারে একটু রান দিয়েছেন, এরপর রোহিত শর্মা বলেছেন যে বুদ্ধি দিয়ে বোলিং করো, স্লোয়ার বোলিং করেছেন। আজকেও কিন্তু ভালো একটা স্টার্টিং করেছে ইংল্যান্ডের দুই ওপেনার সল্ট এবং বেন ডাকেট, ষাটের মতো একটা পার্টনারশিপ, এবং এরপর দুই ওপেনারকেই কিন্তু স্লোয়ার বলে আউট করেছে আমাদের Arshdeep sing. Arshdeep sing এর পারফরমেন্স করা এবং হর্ষিত রানাও আজকে মোটামুটি ভালো বোলিং করেছে। হর্ষিত রানারও দুটো উইকেট এবং এটা কিন্তু ভালো একটা দিক যে আমাদের দুই ফাস্ট বোলার আজকে ভালো পারফরমেন্স করেছে। আমাদের বোলিং ডিপার্টমেন্টের আজকে সবাই ভালো বোলিং করেছে। জাদেজা তো ভালো ফর্মে ছিলেন, আজকে বিশ্রাম দেওয়া হয়েছে জাদেজাকে। আজকের ম্যাচে ওয়াশিংটন সুন্দর সুযোগ পেয়েছে, ওয়াশিংটন সুন্দরও মোটামুটি ভালো বোলিং করেছে। এছাড়া কিন্তু অক্ষর প্যাটেল আমাদের দুটো উইকেট নিয়েছে, হার্দিক পান্ডিয়া দুই উইকেট, কুলদীপ যাদবও এক উইকেট নিয়েছে। মানে ওভারঅল যে প্রস্তুতিটা আমরা চেয়েছি চ্যাম্পিয়ন্স ট্রফির আগে এই তিন ম্যাচের ওয়ানডে সিরিজে, একমাত্র আমাদের উইকেট কিপার ব্যাটসম্যান ঋষভ পান্তকে বাদ দিয়ে সবাই কিন্তু ম্যাচ খেলার সুযোগ পেয়েছে এবং সবাই কিন্তু পারফরমেন্স করার চেষ্টা করেছে। এটা কিন্তু খুবই একটা ভালো দিক ভারতীয় ক্রিকেটের জন্য। এবং আমরা আশা করব যে যে চিন্তার বিষয় ছিল আমাদের ফাস্ট বোলিং ডিপার্টমেন্ট বা বোলিং ডিপার্টমেন্ট নিয়ে, অবশ্যই মোহাম্মদ শামিও বড় মঞ্চে, আমরা জানি আইসিসি টুর্নামেন্টে মোহাম্মদ শামির রেকর্ড দু হাজার তেইশ ওয়ানডে বিশ্বকাপে আপনারা যদি দেখেন কি দুর্দান্ত চ্যাম্পিয়ন বলার। আশা করব মোহাম্মদ শামিও ভালো পারফরমেন্স করবে চ্যাম্পিয়ন্স ট্রফিতে এবং আমাদের বলাররা যেভাবে শেষ ম্যাচে পারফরমেন্স করেছে, স্পিনাররা ফাস্ট বোলাররা যদি ভালো বোলিং করতে পারে এবং আমাদের টিম যদি ভালো করতে পারে, তাহলে কিন্তু সহজেই ভারতীয় ক্রিকেট টিম সেমিফাইনাল সুনিশ্চিত করতে পারবে। ইংল্যান্ডের ব্যাটসম্যানদের মধ্যে তিনশো সাতান্ন রানের লক্ষ্যমাত্রা, ইংল্যান্ডের সবাই কিন্তু ভালো একটা স্টার্টিং পেয়েছে, কিন্তু বড় স্কোর কেউ করতে পারেনি এবং একশো বিয়াল্লিশ রানের বড় ব্যবধানে জয়লাভ করেছে ভারতীয় ক্রিকেট টিম এবং তিন শূন্য ব্যবধানে সিরিজ জয় রোহিত বাহিনী। তাহলে চ্যাম্পিয়ন্স ট্রফির আগে আমাদের যে চিন্তাগুলো ছিল, আমাদের ব্যাটসম্যানদের ফর্ম, রোহিত রান করেছে, বিরাট এই তৃতীয় ম্যাচে পারফরমেন্স করেছে, শুভমন গিল এবং shreyas iyer তো দুর্দান্ত ফর্মে রয়েছেন, কে এল রাহুলও রান করেছে আজকের ম্যাচে। আমাদের ব্যাটিং নিয়ে যে চিন্তা ছিল, চিন্তা কিছুটা হলেও দূর হয়েছে ভারতীয় ক্রিকেট প্রেমী এবং ভারতীয় টিম ম্যানেজমেন্টের, এবং বলাররাও শেষ ম্যাচে ভালো পারফরমেন্স করেছে। আমরা আশা করব যে এভাবেই যদি ভারতীয় ক্রিকেট টিম পারফরমেন্স করতে পারে, তাহলে কিন্তু সেমিফাইনাল সুনিশ্চিত ভারতীয় ক্রিকেট টিমের এবং ভারত কিন্তু তাহলে ফাইনালেও কোয়ালিফাই করবে এবং রোহিতের হাতেই আমরা দেখতে পারবো দু হাজার পঁচিশ চ্যাম্পিয়ন্স ট্রফি। কিন্তু ব্যাটসম্যানরা যেভাবে পারফরমেন্স করেছে, সবাইকে ভালো পারফরমেন্স করতে হবে এবং বলারদেরও কিন্তু ভালো বোলিং করতে হবে, তাহলেই কিন্তু ভারতীয় ক্রিকেট টিম দু হাজার পঁচিশ চ্যাম্পিয়ন্স ট্রফিতে ভালো পারফরমেন্স করতে পারবে, এমনকি চ্যাম্পিয়নও হতে পারবে। কি মনে হচ্ছে আপনাদের? বিরাট রানে ফিরেছে, ব্যাটসম্যানরা রানে ফিরেছে, বলাররাও মোটামুটি ভালো বোলিং করেছে, ভারতীয় ক্রিকেট টিম কি পারবে প্রথম ম্যাচ আমাদের বাংলাদেশের বিরুদ্ধে, দ্বিতীয় ম্যাচ আমাদের চিরপ্রতিদ্বন্দ্বী পাকিস্তানের বিরুদ্ধে এবং শেষ ম্যাচ আমাদের নিউজিল্যান্ডের বিরুদ্ধে। আমরা আশা করব যে গ্রুপ পর্বে তিন ম্যাচই ভারতীয় ক্রিকেট টিম জয়লাভ করবে এবং কোয়ালিফাই করবে সেমিফাইনালের জন্য। আপনাদের কি মতামত? ভারতীয় ক্রিকেট টিম কি পারবে তিন ম্যাচেই জয়লাভ করে সেমিফাইনাল সুনিশ্চিত করতে এবং চ্যাম্পিয়ন হতে? অবশ্যই আপনারা কিন্তু মতামত জানাবেন কমেন্ট বক্সে, ও ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে খেলাধুলোর সমস্ত আপডেট পাওয়ার জন্য চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। অসংখ্য অসংখ্য ধন্যবাদ সকলকেই।